হাই, আমি রেডি হয়ে গেছি। আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য যাচ্ছি। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। অনেকটা বেলাও হয়ে গেছে, তো যাই গিয়ে দেখাচ্ছি। আমরা ট্রেনে উঠে গেছি, রামরাজাতলা থেকে ট্রেনে উঠেছি। এটা হচ্ছে মেদিনীপুর লোকাল, দশ মিনিট মতো লাগবে। আমাদের বিয়ে বাড়িটা হচ্ছে আন্দুলে। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। আমরা আন্দুল স্টেশন নেমে গেছি, তো এখান থেকে এবার টোটো ধরে যেতে হবে। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি। আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, দেখো চলে এসেছি, তো যাচ্ছি। তো ঢুকে গেছিলাম একটু আগেই, তো সবার সাথে দেখা হয়েছিল, তখন ভিডিও নিতে পারিনি, তো এখন নিলাম। তো খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে আমি আবার বাড়ি যাব, সেখান থেকে রেডি হয়ে আসবো। তো চলো, এই যে আমরা দুজনেই এসেছি। এখানে বউ ভাতের অনুষ্ঠান চলছে, মানে সবার পাতে যে ভাত বা পায়েস দেওয়ার একটা রিচুয়ালস থাকে, ওই পায়েস দেওয়ার রিচুয়ালসটা এখানে কমপ্লিট হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে গেছি, কারণ আমরা আবার সন্ধেবেলায় আসবো। তো বাড়ি যাই, গিয়ে রেডি হয়ে আসতে হবে। তো চলো এখনকার মতো টাটা, সন্ধেবেলায় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হাই, আমি রেডি হয়ে গেছি। সকালবেলা চলে এসেছিলাম, কিন্তু প্রচুর রোদ থাকার কারণে বাড়ি এসে আর ভিডিও নিতে পারিনি। আমি বলতে পারো গরমে সেদ্ধ হয়ে গেছিলাম। তো দেখো এখন রেডি হয়ে গেছি আবার যাওয়ার জন্য। এই যে আমার বড়মশাই, ও রেডি হয়ে গেছে। তো চলো বিয়ে বাড়িতে যাই, গিয়ে আবার ভিডিও নিচ্ছি। রামতলা থেকে ট্রেনে উঠে গেছি। এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বিয়ে বাড়ি যাচ্ছি, প্রায় ভিজে ভিজেই যাচ্ছি। তো চলো যাই, জানি না রাস্তায় নেমে ওখানে আর ভিডিও করতে পারবো কিনা, বিয়ে বাড়িতে ঢুকে ভিডিও করবো, ঠিক আছে? ভিজে ভিজে বিয়ে বাড়ি চলে এসেছি, এই দেখো। তো বিয়ে বাড়িতে চলে এসেছি, চলো বউয়ের সাথে আলাপ করাবো, বাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মানে ভিজে হাফ সাজ আমার নষ্ট হয়ে যাচ্ছে। বউকে এখনও দেখাতে পারলাম না, কারণ কনে এখনও রেডি হচ্ছে, তার রেডি হওয়া এখনও কমপ্লিট হয়নি। বৃষ্টি এসে সব ম্যাচাকার করে দিয়েছে। তো আমি বিয়ে বাড়িতে চলে এসেছি। তো দেখো, এই দেখো বিয়ে বাড়ির বউ বসার জায়গাটা কি সুন্দর সাজানো হয়েছে। বাবাই, এখানে তিন মাসিমণি বসে আছে, অনেক দিন পর দেখা। হুম, এখানে সবাই স্টার্টার খাওয়ার পথে বসতো, এখানে সবাই বসে আছে, গল্প করছে। কে হয়? আচ্ছা, বলো বড় বৌদি, এটা দাদা।
আমি তো পরশু বিয়ে দিতে গিয়েছিলাম একদম।
দেখতেই পেলে সবাই এখানে কত আনন্দ করছে, গল্প করছে। এখানে এটা হচ্ছে আইসক্রিমের স্টল, এটা পানের স্টল, এটা দই বড়া, এটা পকোড়ার stall, veg pakora, paneer pakora, chicken pakora, coffee আছে এখানে, কোল্ড ড্রিঙ্কস, এখানে ফুচকার স্টল আছে। এখানে ভিডিও শুট চলছে, ফটো ভিডিও শুট, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
খেতে বসে গেছি এখন, কারণ এবার বাড়ি ফিরতে হবে, কারণ কালকে অফিস রয়েছে সকাল সকাল। তো চলো খাওয়া দাওয়া করি, দেখাচ্ছি
না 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 না,
একটুখানি।
তোমাকে কেমন লাগছে না লাগছে ওইসবগুলো নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যতটা পেরেছি ভিডিও নিয়েছি। তো এবার বেরিয়ে যাব। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরবাড়ি, মানে না ভুল বললাম, এটা হচ্ছে মামুনির, মানে আমার শাশুড়ি মায়ের বোনের ছেলের বিয়ে ছিল, তো সেখানেই গেছিলাম। তো এবার আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে। তো এখানে মামার বাড়ির সবাই একসঙ্গেই আমরা বাড়ি ফিরবো, মানে আমাদের প্রত্যেকে, মানে মামার বাড়ি হচ্ছে হাওড়া ময়দানের কাছে, তো যাবো হচ্ছে ট্রেনেই যাবো। এটা হচ্ছে আন্দুলে, আমরা যাবো হচ্ছে রামরাজাতলা স্টেশনে নামবো, তো সেই জন্যই একসঙ্গেই যাবো। তো ওয়েট করছি সবার খাওয়া হোক, তারপর বেরিয়ে যাবো। তো আজকের বিয়ে বাড়ি এখানেই আমাদের শেষ হলো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আমাদের সানডে, মানে চার তারিখে একটা পৈতে বাড়ি আছে, ওখানে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।